আমরা একটা বিডিআর সেক্টরের সামনে আছি, বিডিআর ক্যাম্প, বিডিআর ক্যাম্পে।
এই যে এই পিসটা বিডিআর ইয়ে ক্যাম্প।
আর এটা হচ্ছে চা বাগান।
এই যে পুরাটাই হচ্ছে চার বাগান, পিছনে দিয়ে দেখায়, এই যে পুরাটাই হচ্ছে চার বাগান,
মাঝে মাঝে
ঠিক আছে। তো আর এই পাশটা, এই পিসটা হচ্ছে পুরাই পুরা সুগন্ধি চাই না?
চায়ের একটা সুগন্ধি মানে সেন্ট আসছে, সুগন্ধি, খুব সুন্দর একটা স্মেল।
হ্যাঁ।
দেখছো এই জায়গাটা আবহাওয়াটা এমনি সুন্দর।
আর এটা রাস্তা হচ্ছে মণিপুরি, যেটা কি এটা আন্ডারে পড়েছে,
মৌলভীবাজার, মৌলভীবাজার।
না না না, মৌলভীবাজার না, মৌলভীবাজার তো আমরা যেখানে আছি,
যাক অত খেয়াল নেই।
আমরা মণিপুরেই আছি, মানে একদম ভিতরের দিকে আছি। এদিকে দেখো, এদিকে হচ্ছে জমি চাষ করে এখানে,
ধান,
এখানে ধান চাষ করে আমাদের গ্রামের মতো পরিবেশটা খালি একটু ফিল করার চেষ্টা করেন যে কি পরিবেশ এখানে। আর ওই পানিগুলা বেশিরভাগ পানি পাহাড়ের থেকে আসছে, আমরা যতদূর শুনলাম পাহাড়ি ঝর্ণা থেকে এসব পানি আসছে।
ঝর্ণা, পাহাড়ের ঝর্ণা,
এই পানির মধ্যে আবার ইয়েরা গোসল করছে, হাঁসরা গোসল করছে।
হাঁস
এই যে হাঁস,
এই পাশে নিয়ে আসো।
এই যে হাঁস, হ্যাঁ, ওরা খুব মনের আনন্দে গোসল করছে।
আর উপরে ফুলের করবীরা কি ফুল ওটা? জবা ফুল, জবা ফুলের গাছ।
ঠান্ডা তো, খুব মজা পাচ্ছে। চলো আব্বু সামনে যাই।
কি
পাহাড়ি নদীর পানির মধ্যে ওরা গোসল করছে, ঝর্ণার পানি।
ঝর্ণা তো
আর এদিকে গ্রামের বাড়ি এরকম বেশিরভাগ সব টিন শেডের বাড়ি এগুলো।
না, ওদিকে আর যাবো না, কারণ এখানে চা শ্রমিকরা এখানে থাকে, ওইদিকে
চলো আমরা সামনের দিকে যাই।
এই লোক
এই হচ্ছে এখানকার পরিবেশ। আমরা খুব খুব গ্রামের মধ্যে, একদম গ্রামের মধ্যে চলে আসছি। আর আজকে আমাদের শ্রীমঙ্গল এলাকাটার আবহাওয়া খুব সুন্দর। কাল থেকে আমরা বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে পড়ছিলাম।
সব থেকে শান্তিতে আছে তোমার এই হাঁসগুলো।
আজ তো পরিবেশ অনেক সুন্দর, কালকের থেকে অনেক ভালো আজকে পরিবেশ।
আর একটা জিনিস দেখো, হরিণের বাচ্চা, বাছুর গরু, বাছুর গরু, হরিণের বাচ্চা দেখা যায়, কত সুন্দর।
ও
দেখছো কি সুন্দর।
ওর মতো ইয়ে করছে, খাওয়া দাওয়া করছে।
সাদা।